এসেছি খেতে, কিন্তু প্রথমেই বলি শুভরাত্রি, কারণ এখন বাজে রাত্রি 10টা 15, প্রায় একটু কম আছে। তো কি খাবো তোমাদের আগে দেখিয়ে নিই। এই দেখো, মেয়ে অর্ডার করে দিয়েছিল মটন বিরিয়ানি। তো সেই দুপুরবেলায় নিয়ে এসেছি। এই দেখো, আর একবার দেখিয়ে দিই ভালো করে তোমাদের। এই যে একটা বড় মটনের পিস আছে, একটা আলু আছে, একটা ডিম আছে, ঠিক আছে। এটা হচ্ছে মটন বিরিয়ানি। তো এইদিকেই বসলাম, তাহলে আলোটা সামনে থেকে পড়বে, আর ওই চেয়ারে বসলে পেছন থেকে আলো পড়ে, অসুবিধা হয়ে যায়। তো আগে একটু কথা বলে নিই, যদিও সামনে লোভনীয় জিনিস। দুপুরবেলার খাবার এটা। শরীরটা ভীষণই খারাপ দেখে বুঝতে পারছো আশা করি। অনেকে বলবে নাটক করছি, নাটক না গো, যাই না, হঠাৎ করে খুব শরীরটা গেছে একদম। আবার তোমাদের সামনে আমার বলতে ভালো লাগে না শরীর খারাপ, কারণ খুব বাজে কমেন্ট আসে। তো যাই হোক, দুপুরবেলার খাবার, সকালবেলা থেকে তো শরীর খারাপ তোমরা দেখলেই, দুপুরে আর খাইনি। এই বিকেলে সন্ধ্যের দিকে জলমুড়ি খেয়েছিলাম একটু, আর সেই সকালে লিকার চা খেয়েছি। আজকে দুধ চাও খাইনি, লিকার চা একবারই খেয়েছি। মাথা যন্ত্রণা অলরেডি করছে, ওই জন্য আরও চোখ মুখ বসা লাগছে। তো এই সন্ধেবেলা ভাগ্নিটা ফোন করেছিল, ওই যে ভাগ্নি জামাই দিয়ে গেছে গাইয়ে, ওই ভাগ্নিটা ফোন করেছিল, মাইমা কি করছো? তাই আমি বললাম, আমার গলা শুনেই বুঝতে পেরেছে। তা আমি বললাম, আমাকে একটু ওষুধ এনে দিবি? বললো কি ওষুধ আনা এই ব্যাপার, দুটো ওষুধ আর একটু কাঁচকলা এনে দে। ভেবেছিলাম কাঁচকলার আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো, তা আবার দেখলাম না, এটাকে বাসি করে খেলে সে আমাকেই খেতে হবে, বাসিটা খাবো, তার চেয়ে ওষুধ এই খাবারটা খেয়ে নিই, আর একটু আমার ভিডিও হয়ে যাক। খাবারটা খেয়ে নিয়ে দুটো ওষুধ খেয়ে নেবো, একটা গ্যাসের ওষুধ খেয়েছি অলরেডি, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। খাবারটা তো দেখাতে পারছি না তোমাদের আমি, খাবারটা এবার একটু একটু দেখা যাচ্ছে, কিন্তু আমার মাথা কেটে যাচ্ছে। এই ক্যামেরা সেট করতে শিখলাম না আমি এখনো, কি হবে তাহলে বলো তো। তো চলো, অনেকক্ষণ কথা বলে নিয়েছি, এবার খেতে খেতে কথা বলা যাক। খুব খিদে পেয়েছে। যদি খেতে না পারি ওই জন্য একটু লেবু নিয়ে নিয়েছি। লেবু আমার ভীষণ প্রিয় খাবার, লেবুটা খাওয়াও ভালো মহিলাদের, আর সবারই ভালো, কিন্তু মেয়েদের লেবু খাওয়া খুব উপকার।
আমার ঘরে সবসময় মানে পটির ওষুধ থাকে, পেট খারাপের ওষুধ থাকে। ওই যখন দীঘা গেছিলাম তখন নিয়ে গেছিলাম, তখন মানে খাওয়া হয়ে গেছে, আর কেনা হয়নি। তো আমি এই পেটের ব্যাপারে ওটুটাই খাই। আর ওটুর খুব দাম, এক এক পিস মানে 19 টাকা করে। আর ভাগ্নিটা ইয়ে দিয়ে গেছে, মেট্রোজিল দিয়ে গেছে, ওটাও কাজ হবে। বিশাল বড় মটনটা, দেখো মটনটা কি বড়, মানে হাত না লাগালে খাওয়া যাবে না, হাত লাগাতে ইচ্ছা করে না। হাত লাগাবো আবার হাতে সাবান দিতে হবে। এখন দিনের বেলা কিন্তু একটু একটু গরম পড়তে শুরু করে দিয়েছে, আর রাত্রিবেলায় আবার ঠান্ডা। আগামী দিন শুক্রবার 31 তারিখ সকাল 9টায় বেরোতে হবে। 9টার মধ্যে রেডি হয়ে আমাকে বেরোতে হবে। কালকে লাস্ট ডেট জমা দেওয়ার কাগজগুলো। এটা আবার কি টকটক। আর থালায় ঢেলে ইন্ডাকশানে দিয়ে একটু গরম করেছি, হালকা গরম হয়েছে। তোমরা কারা কারা মটন বিরিয়ানি খেতে ভালোবাসো? বিরিয়ানি হলেই হলো, মটন চিকেন বলে কথা না, তাই না? বিরিয়ানি হলেই taste. Biryani, fried rice, chowmein my favourite খানা। মেয়েকে জিজ্ঞেস করবো, মনে থাকে না ওই লাল কুসুমের ডিম কোথা থেকে আনে ও।
ফোন করতে হবে, দরজাটা এবার লাগাতে হবে। সব হলো, আস্তে আস্তে ইয়ে হলো, এবার দরজাটা লাগানোর ব্যবস্থা করতে হবে। ট্রেন যাচ্ছে, ঠিক বহরমপুরের ট্রেন। এটা লোকাল ট্রেন হতেই পারে না, দূরপাল্লার ট্রেন হতে পারে, ধনধান্য এক্সপ্রেস। ওরা শশা দিয়েছে 4 পিস। আমি আবার ঘরের থেকে শশা কেটে নিয়ে আসলাম। একদিন না ঘরে ট্রাই করতে ইচ্ছা করছে বিরিয়ানি, অনেক দিন করি না তো, অনেক দিন মানে অনেক বছর করি না, কয়েক বছর আগে করেছিলাম। তো করতে খুব ইচ্ছা করে ঘরে বিরিয়ানি বানাতে ইচ্ছা করে, কিন্তু গ্যাসের সিলিন্ডারও আছে, ওভেনও আছে, কিন্তু ভেতরে গ্যাস নেই। ওটাও হবে বলো, সব কিছু অপেক্ষা করতে হয়, সময়েরটা সময় ঠিক হবে, তাড়াহুড়ো করলে হবে বলো? হবে না, হাত দিয়েই খেতে হবে। চলো হাত লাগিয়েই ফেলি, কি বলো, খেতে যখন হবেই। আমি বাড়িতে বিরিয়ানি বানালে এত বড় পিস করবো না, এত বড় পিস করলে মশলা ঢোকে ভেতরে বলো, ফালতু কাজ।
আমার মেয়ে এই দুদিন বলছে গ্যাসই জ্বালাবো না, সোমনাথ যতক্ষণ বাড়ি না আসবে ততক্ষণ গ্যাস জ্বালাবো না। মাথা খারাপ না বলো? এই কেনা খাবার খাওয়া ভালো? তাও কালকে রাত্রির থেকে গ্যাস ধরায়নি মনে হয়, তাই তো বললো। তোমাদের ভিডিওটা পোস্ট করে সিনেমা চালিয়েছিলাম। প্রথমে দেখলাম টেক্কা, আর এখন কাবেরি স্টপ করে দিয়ে এসেছি। এই কাবেরিটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো, পেটটা ভরে গেল, ওষুধটা খাবো, খেয়ে কাবেরি দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। চাটনিটা খুব টেস্ট জানো। কতদিন হয়ে গেল ঠিকমতো রান্না করি না বলো। কবে যে গ্যাসটা ভরবো, কবে যে রান্না করবো। আমার নাতনি মেয়ে সবাই আমার হাতে রান্না খুব ভালো খায়। দু বছর আগে, 2 বছর কি 3 বছর আগে তোমাদের দিদিভাইয়ের চ্যানেলে ইটিং শো আছে আমার। MS ফ্যামিলিতে নাম নাই, হার্টবিটে মনে হয়, ভুলে গেছি।
লেবুটা দিচ্ছি হজম হওয়ার জন্য, বুঝলে, যাতে অসুবিধা না হয় আর রাত্রিবেলা। সন্ধ্যেবেলা করে মনেই থাকছে না, বন্যার ছেলের নাম্বারে ফোন করতে হবে। বন্যার অনেকদিন খোঁজখবর নেওয়া হয় না। বন্যার ফোনটা তো বন্ধ করে রেখে দিয়েছে। এবার ওর ছেলে কাজ থেকে বাড়ি না আসলে তো ফোন ধরবে না, মানে বন্যাকে পাওয়া যাবে না। এরপরে যেদিন যাব সেদিন একটু সকাল সকাল যাব, বিকাল বিকাল যাব, তাহলে বন্যার সঙ্গে দেখা করে আসতে পারবো। আজকে যে লোহা ভাঙাওয়ালা এসেছিলো তার বাড়ি বঙ্কিমনগরে, আমাকে চেনে, দেখেছে, আবার বলছে আপনি তো ওই বাড়িতেও, আমি ওখান দিয়ে যাওয়া আসা করতাম, আপনাকে আমি ভালো করে চিনি, আপনাদের ওইখানে আগে বাড়ি ছিল। খাসির মাংসের এই দোষ, দাঁতের মধ্যে ঢুকে যায়। নাও। তোমরা বলো না ইটিং শো ইটিং শো, বিরিয়ানি দিয়ে ইটিং শো হয়ে গেল। ঘরে বসে তোমাদের সঙ্গে গল্প করে করে খাচ্ছি, এটা মজাই আলাদা, তাই না বলো?
চলো আমি বাকিটা না একা একাই খেয়ে নিই, বুঝলে, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। কেন বলো, বেশি বড় করে লাভ নেই, তোমরা যদি আবার স্কিপ করে দেখো। আজকে 30/1/2025 সন্ধ্যাবেলা যে ভিডিওটা দিচ্ছি, মোটামুটি ভালোই কমেন্ট এসছে, দু একটা তো খারাপ কমেন্ট আসবেই। এই পাশের বাড়ির যে বাড়িতে কুকুর ডাকে, এই পাশের বাড়ির মহিলাটাও বলছিল যে আপনার সম্বন্ধে অনেক কিছু শুনেছি, খুব কষ্ট করেছেন জীবনে। আর এখন রাজত্ব করছি, এখন রাজত্ব করছি, সব আমার দোষ। কাশ এক হাতে তালি বাজতো, তাই না বলো? দেখেছো, চলে যাবো বলেও যেতে পারি না তোমাদের ছেড়ে। বললাম চলে যাই, তাও চালিয়ে রেখে দিয়েছি। চলো এবার সত্যি সত্যি যাবো, ঠিক আছে? পুরো খাবারটা কমপ্লিট করে নিই, ক্যামেরা অফ করে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সাথে সাথে বিরিয়ানি খেতে খেতে গল্প করতে কেমন লাগলো কমেন্ট করে জানিও। খাচ্ছি আমি, তোমাদের আর কেমন লাগবে বলো, তাই না? চলো, তোমরা বলছো না ভালো মন্দ খেতে, এই দেখো ভালো মন্দ খাওয়া শুরু হয়ে গেছে। টাটা বন্ধুরা, শুভরাত্রি।